কি হলো তোর সঙ্গে শুরু সে বল, কি হয়েছে বল।
আমার হয়েছে ওখান থেকে না আমাকে ধরেছে রাজস্থান থেকে নে, বেলপাড়া থেকে নে ধরে উড়ে আমাকে ওখান থেকে নে বলছে তোর আধার কার্ড আছে, আমি দেখালাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার বলছে তোর বাড়ির যত ডকুমেন্টস আছে, দাদা দাদি যা ডকুমেন্টস আছে সব দরকার।
তাহলে এই 50 টাকা সিগারেট করলো, তাহলে একটা বেশি হবে।
হ্যাঁ
আমি মাঙিয়েছি, মাঙিয়ে উঙিয়ে এবার আমাকে বলছে তোর কোনো ডকুমেন্ট, এবার তোর আইডি প্রুফ দেখা।
50 টাকা সিগারেট কিনলি ছটা বাবা কোনো কষ্টের টাকায়, কেননা এই টাকাটা একটু বাটা হবে
হ্যাঁ
আইডি আমার নাই, তার জন্য আমাকে এখানে বলছে না এটা বাংলাদেশি আছে।
বুঝলে বাবা। তোমার পড়া তো আমি খাতে চাচ্ছি না, 20 টাকা দিলি তো খাইতে হবে।
হ্যাঁ
এবার বাংলাদেশি বলে এবার আমাকে ওখানে 2-3 দিন রাখলো থানাতে,
আর ছটা বাবা নেবা না দুটোই নেবা?
হুম
রেখে ওকে এবার আমাকে জেলে পাঠিয়ে দিল।
হুম
জেলে পাঠিয়ে পর এবার জেলে আমাকে 2 মাস রেখেছিল।
কি বলিস বাবা শুনিনি?
2 মাস রাখেছে জেলে।
ছটা 60 টাকা দাম, তোমার
হ্যাঁ, 2 মাস রেখেছে জেলে।
হ্যাঁ
টাকায় 60 টাকা হবে।
2 মাস রেখে পর আবার হাতে লোকআপ দিয়ে আমাকে এখন এখানে নিয়ে এলো।
আমি কি বলেছি বুঝতে পেরেছ? তোমার এই ইন্ডিয়ান টাকা আর আমি দেবো বাংলা টাকা।
এখানে নিয়ে এসে আমাকে বেসেবের হাতে দিয়েছে।
হুম
বেসেবের হাতে দিয়ে বিএসএফ রাত্রে আমাকে এখানে পরশু রাত্রে আমাকে পার করে দিয়েছে।
পার করে দিয়েছে।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জালালপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, কালিয়াচক হচ্ছে থানা।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে নিখোঁজ শ্রমিকের হদিশ, অভিযোগের তীরে রাজস্থান পুলিশ এবং বিএসএফ। 3 মাস আগে রাজস্থানে কাজের খোঁজে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিলেন মালদার কালিয়াচক থানার নারায়ণপুর গ্রামের বাসিন্দা আমির শেখ। দীর্ঘদিন কোনো খোঁজ না মেলায় পরিবার রীতিমতো দিশেহারা হয়ে পড়েছিল। অবশেষে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, আমির শেখ জানাচ্ছেন রাজস্থানের পুলিশ তাকে নাকি আটক করে 2 মাস জেলের মধ্যে রাখার পর বিএসএফ এর সহায়তায় পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বসিরহাট সীমান্ত দিয়ে বাংলাদেশের সাতক্ষীরা জেলার পুষ্পা গ্রামে ঠেলে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখার পর কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। এরপর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিনিধি দল আমির শেখের বাড়িতে যান। উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য আব্দুর রহমান, পঞ্চায়েত সমিতির সদস্য মোহাম্মদ তোমাল হোসেন, মোহাম্মদ শহীদুল রহমান, অন্যান্য তৃণমূল কর্মীরা। তারা পরিবারের সদস্য এবং প্রতিবেশীদের সঙ্গে কথা বলে নিশ্চিত হন যে নিখোঁজ আমির শেখ আসলে এই গ্রামেরই বাসিন্দা। তার পিতার নাম জিএম শেখ। প্রতিনিধি দল রাজ্য প্রশাসনের কাছে জরুরি আইনি পদক্ষেপের দাবি জানিয়েছে, যাতে দ্রুত রাজ্য সরকারের নিয়মবিধি মেনে আমির শেখকে দেশে ফিরিয়ে আনা যায়। বর্তমানে শোকস্তব্ধ এবং অসহায় আমিরের পরিবার প্রশাসনের হস্তক্ষেপের অপেক্ষায়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কি হলো তোর সঙ্গে শুরু সে বল, কি হয়েছে বল।
আমার হয়েছে ওখান থেকে না আমাকে ধরেছে রাজস্থান থেকে নে, বেলপাড়া থেকে নে ধরে উড়ে আমাকে ওখান থেকে নে বলছে তোর আধার কার্ড আছে, আমি দেখালাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার বলছে তোর বাড়ির যত ডকুমেন্টস আছে, দাদা দাদি যা ডকুমেন্টস আছে সব দেখা।
তাহলে এই 50 টাকা সিগারেট করে তাহলে একটা বেশি হবে।
হ্যাঁ
আমি মাঙিয়েছি, মাঙিয়ে উঙিয়ে এবার আমাকে বলছে তোর কোনো ডকুমেন্ট, এবার তোর আইডি প্রুফ দেখা।
50 টাকা সিগারেট কিনলি ছটা বাবা কোনো 5টার জায়গায়, কেননা এই টাকাটা একটু বাটা হবে
হ্যাঁ
আইডি আমার নাই, তার জন্য আমাকে এখানে বলছে না এটা বাংলাদেশি আছে।
বুঝলে বাবা। তোমার পড়া তো আমি খাতে চাচ্ছি না, 20 টাকা দিলি তো খাইতে হবে,
হ্যাঁ
এবার বাংলাদেশি বলে এবার আমাকে ওখানে 2-3 দিন রাখলো থানাতে,
আর ছটা পাবা নোবা না দুটোই নোবা?
হুম
রেখে রেখে এবার আমাকে জেলে পাঠিয়ে দিল।
হুম
জেলে পাঠিয়ে পর এবার জেলে আমাকে 2 মাস রেখেছিল।
কি বলিস বাবা বুঝলি?
2 মাস রেখেছে জেলে?
ছটা 60 টাকা দাম, তোমার
হ্যাঁ, 2 মাস রেখেছে জেলে।
হ্যাঁ
টাকায় 60 টাকা হবে।
2 মাস রেখে পর আবার হাতের লোকআপ দিয়ে আমাকে এখন এখানে নিয়ে এলো।
আমি কি বলেছি বুঝতে পেরেছ? তোমার এই ইন্ডিয়ান টাকা আর আমি দেবো বাংলা টাকা।
এখানে নিয়ে এসে আমাকে বেসেবের হাতে দিয়েছে।
হুম
বেসেবের হাতে দিয়ে বিএসএফ রাত্রে আমাকে এখানে পরশু রাত্রে আমাকে পার করে দিয়েছে।
পার করে দিয়েছে।
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জালালপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা, কালিয়াচক হচ্ছে থানা।
তোমার বাবার নাম কি?
ভাঙা টাকা নেই তো বাবা।
জেমস শেখ।
হ্যাঁ,
জেম?
জেমস শেখ।
মার নাম?
মায়ের নাম রেনু বিবি।
কেউ ভাবেন তোরা?
আমরা 2 ভাই এক বোন।
30 টাকা আর পানি হবে না একটা 30 টাকা।
এখন তুমি কোথায় আছো? এখন
এখন আমি বাংলাদেশে আছি।
তুমি বাংলাদেশে আছো?
হ্যাঁ, কেউ নাই, কেউ নাই।
তোমার বাংলাদেশে কেউ আছে? বিলকুল কেউ নাই। ঠিক আছে।
দেখেন, আজ থেকে প্রায় 2.5-3 মাস আগে আমার ভাতিজা লেবারের কাজে যায় ওখানে রাজস্থানে। রাজস্থান জায়গাটার নাম হচ্ছে ভেলপাড়া। মানে নামাই মাত্র মানে ওকে বাংলাদেশে বলে ধরেছে। ধরার পরে সে তার কাছে আধার কার্ড ছিল, দেখিয়েছে। আধার কার্ডে দেখানোর পরও সে তারা মানেনি। না মানার পরে তাকে আমার ভাতিজাকে ধরে নিয়ে 2 মাস প্রায় জেলে রাখার পরে, বা ডিটেনশন ক্যাম্প বলছে, ডিটেনশন ক্যাম্পে রাখার পরে যে সোশ্যাল মিডিয়ায় যে আমার ভাতিজা সোশ্যাল মিডিয়া বলছে যে আমাকে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। তো আমার ভাতিজা বলছে বর্ডার ক্রস করে বিএসএফ এর মাধ্যমে মানে বাংলাদেশ পাঠানো হয়েছে। তো এখন তার সঙ্গে তো সেরকম যোগাযোগ নাই আমাদের। তো ইনারা এসছেন, ইনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা একটা কিছু আমার ভাতিজাকে ফিরিয়ে আনার জন্য আপনারা একটা উদ্যোগ কিছু নেন, যেন আমার ভাতিজাকে আমি ফিরিয়ে পাই। এটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম এমডি আজমাউল শেখ,
আপনার ভাতিজার নাম?
আমির শেখ।
দেখুন, বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, ওই সমস্ত রাজ্যে বাংলাভাষী বা বাঙালিদের উপরে এক ধরনের একটা অত্যাচার চলছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা নিয়ে সরব হয়েছে। রাজ্যসভা এবং আপনার লোকসভার সদস্যরা রয়েছেন, ওনারাও প্রতিদিন এটা নিয়ে প্রতিবাদ করছেন, আজকেও করেছেন। এবং আমরা সবসময় পরিযায়ী শ্রমিকের পাশে আছি এবং যে সমস্ত শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, বিজেপি সরকার যে সমস্ত রাজ্যে রয়েছে সেখানেই আমরা তার ধিক্কার জানাচ্ছি এবং আমরা আমাদের শ্রমিকদেরকে বাড়ি ফেরানোর জন্য যত রকম চেষ্টা আমরা করছি এবং আমরা ফিরিয়েও আনছি।
যারা বাইরে গেছেন ওনারা মা বাবারা বাড়িতে বসে ভয় খাচ্ছেন।
কারণ ভয়ের কিছু নেই, কারণ হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় সর্বদা সাধারণ মানুষের সঙ্গে রয়েছেন এবং মানুষের হয়ে উনি কাজ করছেন। তার জন্য আমাদের প্রত্যেকটা দপ্তরে একটা না একটা করে চেয়ারম্যান করেছে। যেমন ধরেন পরিযায়ী শ্রমিকদের মানে শ্রমিক কল্যাণ একটা সমিতি তৈরি করা হয়েছে, তার চেয়ারম্যান করা হয়েছে রাজ্যসভার সাংসদ ডক্টর সামিরুল ইসলাম সাহেবকে। উনি সবসময় দেখছেন এবং প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন। এবং আজকের যে ঘটনাটা, এই ঘটনার জন্য উনি সকাল থেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমাদের সঙ্গে প্রতিনিয়ত কথা হচ্ছে এবং এক কিছুক্ষণ আগেও উনি কথা বললেন এবং আমরা যে প্রসেসে উনি যেতে বলছেন বা আইনি যা প্রসেস আমরা সেভাবে যাব। এবং আগামী দিন যদি বিজেপি সরকার মনে করে যে না, বাঙালিদেরকে তাড়াবো এবং আমাদের বাঙালি মুক্ত রাজ্য করবো সব জায়গায়, তাহলে আমাদের পশ্চিমবাংলাতেও কিছু হবে, এটা আপনার মারফতে বলে দিলাম।
স্যার, আপনার নাম, আপনার পরিচয়?
আব্দুর রহমান, মালদা জেলা পরিষদ বনভূমি কর্মাধ্যক্ষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।